আপনার ঘরে কি লক্ষ্মীর আশীর্বাদ আসছে না? ব্যবসা বাণিজ্য, চাকরি, সংসারের কি কোনো উন্নতি হচ্ছে না? মনে হচ্ছে যেন টাকা হাতে এলেও তা থাকছে না। তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। কোজাগরী পূর্ণিমা হল দেবী লক্ষ্মীর আরাধনার এক বিশেষ তিথি। এই রাতে মা লক্ষ্মী পৃথিবীতে নেমে আসেন তার ভক্তদের গৃহে। কিন্তু কিভাবে তাকে সন্তুষ্ট করবেন অনেকেই হয়তো জানেন না। এমন কিছু বিশেষ জিনিস আছে যা দিয়ে মা লক্ষ্মীকে সহজেই প্রসন্ন করা যায়। আজ আমরা সেই তিনটি গোপন রহস্য নিয়ে কথা বলবো যা আপনার জীবন বদলে দিতে পারে। বিশ্বাস করুন, এই ভিডিওটি দেখার পর আপনার কোজাগরী লক্ষ্মী পুজো সম্পূর্ণ নতুন মাত্রা পাবে। তাহলে আর দেরি কেন, চলুন জেনে নিই সেই বিশেষ উপায়গুলো। তার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা ঠাকুর দেবতা ও গীতা পাঠ নিয়ে ভিডিও বানাই। আর কমেন্ট বক্সে লিখুন জয় লক্ষ্মী মায়ের জয়। কোজাগরী লক্ষ্মী পূজা, যা শারদ পূর্ণিমা বা কুমার পূর্ণিমা নামেও পরিচিত, বাঙালি হিন্দুদের কাছে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। আশ্বিন মাসের শুক্লা পূর্ণিমা তিথিতে এই পূজা অনুষ্ঠিত হয়। বিশ্বাস করা হয় এই রাতে মা লক্ষ্মী মর্তলোকে পরিভ্রমণ করেন এবং জিজ্ঞাসা করেন, কে জেগে আছো, অর্থাৎ কো জাগরিত। এই কারণেই এই পূজার নাম কোজাগরী লক্ষ্মী পূজা। যে ভক্ত নিষ্ঠা ভরে এই রাতে মায়ের আরাধনা করেন, মা লক্ষ্মী তার গৃহেই প্রবেশ করেন এবং আশীর্বাদ বর্ষণ করেন। আর্থিক সমৃদ্ধি, সুখ শান্তি এবং সৌভাগ্য লাভের জন্য এই পূজা অত্যন্ত ফলপ্রসূ। কিন্তু শুধু নিয়ম মেনে পুজো করলেই হবে না, কিছু বিশেষ জিনিসের ব্যবহার মা লক্ষ্মীকে দ্রুত প্রসন্ন করে। আমাদের প্রথম বিশেষ জিনিসটি হলো শঙ্খ ও কড়ি। মা লক্ষ্মীর সঙ্গে শঙ্খের সম্পর্ক অত্যন্ত নিবিড়। সমুদ্র মন্থনে 14টি রত্নের মধ্যে শঙ্খ একটি। স্বয়ং বিষ্ণু তার হাতে শঙ্খ ধারণ করেন। শঙ্খের ধ্বনি অত্যন্ত পবিত্র এবং এর আওয়াজও নেতিবাচক শক্তি দূর করে ইতিবাচক পরিবেশ তৈরি করে। পূজার আগে শঙ্খ ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে এবং পূজার সময় অবশ্যই শঙ্খধ্বনি করতে হবে। মনে রাখবেন, শঙ্খ যতবার বাজাবেন ততবার আপনার গৃহ থেকে অশুভ শক্তি দূর হবে এবং দেবী লক্ষ্মী সেই বাড়িতেই আকৃষ্ট হবেন। এবার আসি কড়ির কথায়। কড়ি প্রাচীনকাল থেকেই ধন সম্পদের প্রতীক। মা লক্ষ্মী কড়ি অত্যন্ত ভালোবাসেন। পূজার সময় মা লক্ষ্মীর সামনে কয়েকটি পরিষ্কার কড়ি অবশ্যই রাখুন।
অনেকে হলুদ কাপড়ে মুড়ে কড়ি ঠাকুরের সামনে বা আলমারিতে রাখেন। বিশ্বাস করা হয় এর ফলে মা লক্ষ্মীর কৃপায় আর্থিক সমৃদ্ধি আসে এবং অপচয় রোধ হয়। অনেকে আবার কোজাগরী লক্ষ্মী পূজার দিন কড়ি দিয়ে মায়ের পায়ের ছাপ আলপনার মতন করে আঁকে, যা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আমাদের দ্বিতীয় বিশেষ জিনিসটি হল পদ্ম ও পদ্মবীজ। দেবী লক্ষ্মীর অপর নাম পদ্মাবতী বা পদ্মজা, কারণ তিনি পদ্মের উপর আসীন এবং পদ্মেই তার জন্ম। কোজাগরী লক্ষ্মী পূজার দিন অবশ্যই গোলাপি পদ্ম ফুল দিয়ে মায়ের আরাধনা করুন। যদি তা সম্ভব না হয় তাহলে অত্যন্ত একটি পদ্ম ফুল দিয়েও পূজা করতে পারেন। পদ্ম ফুল বিশুদ্ধতা, জ্ঞান এবং আধ্যাত্মিকতার প্রতীক। এই ফুল মায়ের কাছে অত্যন্ত প্রিয়। পদ্ম ফুলের মতোই পদ্ম বীজও মা লক্ষ্মীর কাছে অত্যন্ত প্রিয়। পদ্মবীজের মালা বা শুধু পদ্মবীজ পূজার সময় মায়ের সামনে রাখো। অনেকে পদ্মবীজের মালা জপ করেন লক্ষ্মীর মন্ত্রে। এর ফলে ধন সম্পত্তি বৃদ্ধি পায় এবং পরিবারের সকলের মঙ্গল হয়। মনে রাখবেন, পদ্মবীজকে কখনো ফেলে দেবেন না। পূজার পর সেগুলি লাল কাপড়ে মুড়ে আপনার ক্যাশ বাক্সে বা আলমারিতে রাখুন। এর ফলে অর্থের আগমন ঘটবে এবং সঞ্চয় বাড়বে। এবং আমাদের তৃতীয় বিশেষ জিনিসটি হলো গোমতী চক্র। গোমতী চক্র এক প্রকার প্রাকৃতিক শঙ্খ জাতীয় বস্তু যা গোমতী নদীতে পাওয়া যায়। এটি মা লক্ষ্মীর একটি বিশেষ রূপের প্রতীক এবং এটি ধন সম্পদ, সুখ ও সমৃদ্ধির জন্য অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। পূজার সময় কয়েকটি গোমতী চক্র অবশ্যই মায়ের সামনে রাখুন। বিশ্বাস করা হয় গোমতী চক্র নেতিবাচক শক্তি দূর করে এবং সৌভাগ্য আকর্ষণ করে। পূজার পর এই গোমতী চক্রগুলি বিভিন্ন উপায়ে ব্যবহার করা যেতে পারে। কয়েকটি গোমতী চক্র একটি লাল কাপড়ে মুড়ে আপনার লকারে বা ক্যাশ বাক্সে রাখুন, এতে অর্থ বৃদ্ধি পায়। এছাড়া যদি আপনার ব্যবসায় কোনো সমস্যা থাকে তাহলে দোকানের প্রবেশদ্বারের সামনে কয়েকটি গোমতী চক্র ঝুলিয়ে দিতে পারেন, এতে ব্যবসায় উন্নতি হয়। এমনকি কিছু গোমতী চক্র জলের পাত্রে রেখে সেই জল বাড়িতে ছিটিয়ে দিলে নেতিবাচক শক্তি দূর হয়। এমনকি কিছু গোমতী চক্র জলের পাত্রে রেখে সেই জল বাড়িতে ছিটিয়ে দিলে নেতিবাচকতা দূর হয়। তাহলে এই ছিল কোজাগরী লক্ষ্মী পুজোর তিনটি বিশেষ জিনিস।
যা দিয়ে আপনারা মা লক্ষ্মীকে সহজেই সন্তুষ্ট করতে পারবেন। মনে রাখবেন, ভক্তি এবং নিষ্ঠা সহকারে পুজো করাই আসল। এই জিনিসগুলি শুধুমাত্র সহায়ক। এই কোজাগরী পূর্ণিমায় আপনার জীবনে আসুক সুখ, শান্তি আর অফুরন্ত সমৃদ্ধি। মা লক্ষ্মীর কৃপায় আপনার সকল মনস্কামনা পূর্ণ হোক। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখে জানান। শুভ হোক আপনার কোজাগরী লক্ষ্মী পূজা। আপনার ঘরে কি লক্ষ্মীর আশীর্বাদ আসছে না? ব্যবসা বাণিজ্য, চাকরি, সংসারের কি কোনো উন্নতি হচ্ছে না? মনে হচ্ছে যেন টাকা হাতে এলেও তা থাকছে না। তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। কোজাগরী পূর্ণিমা হলো দেবী লক্ষ্মীর আরাধনার এক বিশেষ তিথি। এই রাতে মা লক্ষ্মী পৃথিবীতে নেমে আসেন তার ভক্তদের গৃহে। কিন্তু কিভাবে তাকে সন্তুষ্ট করবেন অনেকেই হয়তো জানেন না। এমন কিছু বিশেষ জিনিস আছে যা দিয়ে মা লক্ষ্মীকে সহজেই প্রসন্ন করা যায়। আজ আমরা সেই তিনটি গোপন রহস্য নিয়ে কথা বলবো যা আপনার জীবন বদলে দিতে পারে। বিশ্বাস করুন, এই ভিডিওটি দেখার পর আপনার কোজাগরী লক্ষ্মী পুজো সম্পূর্ণ নতুন মাত্রা পাবে। তাহলে আর দেরি কেন, চলুন জেনে নিই সেই বিশেষ উপায়গুলো। তার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা ঠাকুর দেবতা ও গীতা পাঠ নিয়ে ভিডিও বানাই। আর কমেন্ট বক্সে লিখুন জয় লক্ষ্মী মায়ের জয়। কোজাগরী লক্ষ্মী পূজা, যা শারদ পূর্ণিমা বা কুমার পূর্ণিমা নামেও পরিচিত, বাঙালি হিন্দুদের কাছে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। আশ্বিন মাসের শুক্লা পূর্ণিমা তিথিতে এই পূজা অনুষ্ঠিত হয়। বিশ্বাস করা হয় এই রাতে মা লক্ষ্মী মর্তলোকে পরিভ্রমণ করেন এবং জিজ্ঞাসা করেন, কে জেগে আছো, অর্থাৎ কো জাগরিত। এই কারণেই এই পূজার নাম কোজাগরী লক্ষ্মী পূজা। যে ভক্ত নিষ্ঠা ভরে এই রাতে মায়ের আরাধনা করেন, মা লক্ষ্মী তার গৃহেই প্রবেশ করেন এবং আশীর্বাদ বর্ষণ করেন। আর্থিক সমৃদ্ধি, সুখ শান্তি এবং সৌভাগ্য লাভের জন্য এই পূজা অত্যন্ত ফলপ্রসূ। কিন্তু শুধু নিয়ম মেনে পুজো করলেই হবে না, কিছু বিশেষ জিনিসের ব্যবহার মা লক্ষ্মীকে দ্রুত প্রসন্ন করে। আমাদের প্রথম বিশেষ জিনিসটি হলো শঙ্খ ও কড়ি। মা লক্ষ্মীর সঙ্গে শঙ্খের সম্পর্ক অত্যন্ত নিবিড়। সমুদ্র মন্থনে 14টি রত্নের মধ্যে শঙ্খ একটি। স্বয়ং বিষ্ণু তার হাতে শঙ্খ ধারণ করেন। শঙ্খের ধ্বনি অত্যন্ত পবিত্র এবং এর আওয়াজও নেতিবাচক শক্তি দূর করে ইতিবাচক পরিবেশ তৈরি করে।
পূজার আগে শঙ্খ ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে এবং পূজার সময় অবশ্যই শঙ্খধ্বনি করতে হবে। মনে রাখবেন, শঙ্খ যতবার বাজাবেন ততবার আপনার গৃহ থেকে অশুভ শক্তি দূর হবে এবং দেবী লক্ষ্মী সেই বাড়িতেই আকৃষ্ট হবেন। এবার আসি কড়ির কথায়। কড়ি প্রাচীনকাল থেকেই ধন সম্পদের প্রতীক। মা লক্ষ্মী কড়ি অত্যন্ত ভালোবাসেন। পূজার সময় মা লক্ষ্মীর সামনে কয়েকটি পরিষ্কার কড়ি অবশ্যই রাখুন। অনেকে হলুদ কাপড়ে মুড়ে কড়ি ঠাকুরের সামনে বা আলমারিতে রাখেন। বিশ্বাস করা হয় এর ফলে মা লক্ষ্মীর কৃপায় আর্থিক সমৃদ্ধি আসে এবং অপচয় রোধ হয়। অনেকে আবার কোজাগরী লক্ষ্মী পূজার দিন কড়ি দিয়ে মায়ের পায়ের ছাপ আলপনার মতন করে আঁকে, যা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আমাদের দ্বিতীয় বিশেষ জিনিসটি হলো পদ্ম ও পদ্মবীজ। দেবী লক্ষ্মীর অপর নাম পদ্মাবতী বা পদ্মজা, কারণ তিনি পদ্মের উপর আসীন এবং পদ্মেই তার জন্ম। কোজাগরী লক্ষ্মী পূজার দিন অবশ্যই গোলাপি পদ্ম ফুল দিয়ে মায়ের আরাধনা করুন। যদি তা সম্ভব না হয় তাহলে অত্যন্ত একটি পদ্ম ফুল দিয়েও পূজা করতে পারেন। পদ্ম ফুল বিশুদ্ধতা, জ্ঞান এবং আধ্যাত্মিকতার প্রতীক। এই ফুল মায়ের কাছে অত্যন্ত প্রিয়। পদ্ম ফুলের মতোই পদ্ম বীজও মা লক্ষ্মীর কাছে অত্যন্ত প্রিয়। পদ্মবীজের মালা বা শুধু পদ্মবীজ পূজার সময় মায়ের সামনে রাখো। অনেকে পদ্মবীজের মালা জপ করেন লক্ষ্মীর মন্ত্রে। এর ফলে ধন সম্পত্তি বৃদ্ধি পায় এবং পরিবারের সকলের মঙ্গল হয়। মনে রাখবেন, পদ্মবীজকে কখনো ফেলে দেবেন না। পূজার পর সেগুলি লাল কাপড়ে মুড়ে আপনার ক্যাশ বাক্সে বা আলমারিতে রাখুন। এর ফলে অর্থের আগমন ঘটবে এবং সঞ্চয় বাড়বে। এবং আমাদের তৃতীয় বিশেষ জিনিসটি হলো গোমতী চক্র। গোমতী চক্র এক প্রকার প্রাকৃতিক শঙ্খ জাতীয় বস্তু যা গোমতী নদীতে পাওয়া যায়। এটি মা লক্ষ্মীর একটি বিশেষ রূপের প্রতীক এবং এটি ধন সম্পদ, সুখ ও সমৃদ্ধির জন্য অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। পূজার সময় কয়েকটি গোমতী চক্র অবশ্যই মায়ের সামনে রাখুন। বিশ্বাস করা হয় গোমতী চক্র নেতিবাচক শক্তি দূর করে এবং সৌভাগ্য আকর্ষণ করে। পূজার পর এই গোমতী চক্রগুলি বিভিন্ন উপায়ে ব্যবহার করা যেতে পারে। কয়েকটি গোমতী চক্র একটি লাল কাপড়ে মুড়ে আপনার লকারে বা ক্যাশ বাক্সে রাখুন, এতে অর্থ বৃদ্ধি পায়। এছাড়া যদি আপনার ব্যবসায় কোনো সমস্যা থাকে তাহলে দোকানের প্রবেশদ্বারের সামনে কয়েকটি গোমতী চক্র ঝুলিয়ে দিতে পারেন, এতে ব্যবসায় উন্নতি হয়। এমনকি কিছু গোমতী চক্র জলের পাত্রে রেখে সেই জল বাড়িতে ছিটিয়ে দিলে নেতিবাচক শক্তি দূর হয়।